তারা বিএনপি করার কোনো অধিকার নাই। এখন বলবেন অমুক তো আর স্বাস্থ্য ভাই, অমুক খালাতো ভাই, অমুক আমার জ্যাঠতো ভাই, রাইতে আরো সহযোগিতা করছে, এটা মানা হবে না, এটা মানা হবে না। সোজা কথা, সোজা কথা। যারা নির্যাতিত হয়েছেন, সতেরো বছর বাড়ি ঘরে থাকতে পারেন নাই, বাবার জানাজা আসতে পারেন নাই, মার জানাজা আসতে পারেন নাই, বোনের বিয়েতে আসতে পারেন নাই, বিদেশ থেকে আইসা ঢাকা দেখা করি আবার বিদেশ চলে গেছেন, তাদের অত্যাচার এখনো আমরা ভুলি নাই। বুলু ভাইকে দেখলে ও রক্তের কথা মনে পড়ে, ভাবিকে দেখলে গায়ে সে আঘাতের কথা মনে পড়ে। মনে পড়ে না? এত সকালে ভুলে গেছেন? ভুলে যাবে না। আমাদের প্রিয় নেতা বাংলাদেশে আসবেন, তারপরে যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্ত কার্যকর হবে। নির্বাচিত সরকার গঠন করার পর আমরা যখন বুলু ভাইকে এমপি বানাবো এখানে আপনাদের ভোটে, আপনাদের সহযোগিতা, তারপর ওনারা সিদ্ধান্ত দিবে তারা রাস্তাঘাট, বাড়িঘর, সামাজিকভাবে চলাফেরা করতে করতে পারবেন কি পারবেন।